বেশি করে গাছ লাগান। মাননীয় প্রধানমন্ত্রী ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে জাতীয় বৃক্ষ মেলার শুভ উদ্বোধন করেছেন এবং সেই উদ্বোধনের মাধ্যমে নগরবাসী এই জাতীয় বৃক্ষ মেলায় প্রতিনিয়ত আসছেন এবং হাজার প্রজাতির ফলজ, বনজ এবং ঔষধি চারার সমারোহ আছে এখানে। এখানে প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী, গবেষক এবং বৃক্ষপ্রেমিকগণ মেলায় উপস্থিত হচ্ছেন। সকাল ৮টা থেকে রাত্রি ৮টা পর্যন্ত প্রাণবন্তভাবে তারা এখানে ঘুরছেন, দেখছেন, কিনছেন এবং তারা চারা সংগ্রহ করছেন। এবং এখানের আমাদের ১১৭টি স্টল আছে, ২টি খাবার স্টল আছে এবং নামাজঘর সহ অন্যান্য সকল সুবিধাই আছে। নারী পুরুষদের জন্য পৃথক পৃথক নামাজের ব্যবস্থা আছে এবং অজুখানা আছে, টয়লেট আছে, সকল ব্যবস্থাই বন বিভাগ কর্তৃক করা হয়েছে। আনন্দ উৎসবের মতন এখানে প্রায় ২ লক্ষ লোকের অধিক আমাদের মেলায় আগত লোক সমাগম হয়েছিল এবং এখানে ৫০ লক্ষের উপরে টাকার চারা বিক্রি হয়েছে। এ যাবৎ আমাদের ৫ তারিখ থেকে ২৩ তারিখ পর্যন্ত আমাদের যে তথ্যকেন্দ্রে যে রিপোর্ট আছে তাতে আমাদের ১০,৮৫,৩৫৩টি চারা বিক্রি হয়েছে এবং তার মূল্য ৬,৯৮,৯,৯,৮৯৮ টাকা বিক্রি হয়েছে। তো এইভাবেই আমাদের প্রতিনিয়তই চলছে এবং আবহাওয়া এবং সব কিছু মিলিয়ে আমাদের এই পরিবেশটা সুন্দর। তা আমি নগরবাসীকে উদাত্ত আহ্বান জানাই যে বন বিভাগ কর্তৃক আয়োজিত জাতীয় বৃক্ষ মেলায় আপনারা আসুন, দেখুন, এখানে বৃক্ষের সমাহার, প্রচুর চারা মজুত আছে। আপনারা আপনাদের পছন্দের চারা ক্রয় করুন, সংগ্রহ করুন এবং গাছ লাগান এবং পরিবেশ বাঁচান, সবুজায়নে অংশগ্রহণ করুন এবং আগামী প্রজন্ম যাতে ভালো থাকে সেই ব্যবস্থা করুন। এই জন্য বন বিভাগের পক্ষ থেকে আমরা নগরবাসীকে উদাত্ত আহ্বান জানাই।
ঠিক আছে।
আসলে আমরা বলছি সবাই বৃক্ষ মেলা, মূলত এটা আমাদের প্রাণের মেলা। আপনারা নিশ্চয়ই আপনি অনেকক্ষণ যাবত দেখেছেনও যে এখানে আসলে কত মানুষের সমাগম, ছোট বড় মধ্যবয়সী সবাই আছে এখানে। তো প্রতি বছরের ন্যায় আপনারা জানেন যে কোভিডের জন্য গত 2 বছর মেলাটা বন্ধ ছিল। 2 বছর পরে আবার এবার 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসের মাননীয় প্রধানমন্ত্রী মেলাটা উদ্বোধন করেছে। মেলায় প্রচুর দর্শক সমাগম, আর অন্যান্য বছরের চাইতে এবারের গাছের সমাগম অনেক বেশি, উপস্থিতি মানে বিরল প্রজাতির গাছ এখানে। আসলে আমি যদিও আমরা বন বিভাগের বনকর্মী, তারপরে এমন অনেক গাছ আছে যেটা আমরা আগে ইতিপূর্বে দেখিনি, কিন্তু এই মেলায় দেখলাম সেই গাছগুলোকে। আর অন্যান্য বছরের চাইতে এবার একটু আগে আমার স্যার বলেছেন যে অন্যান্য বার যেরকম আপনার ওই যে কফি কর্নার ছিল না, ভালো খাবারের ব্যবস্থা ছিল না, বসার ব্যবস্থা ছিল না। এবছর আমরা সেই ব্যবস্থাগুলো করেছি। আর নামাজের যেই কথাটা বললেন, নামাজের জন্য সুন্দর ব্যবস্থা আছে, যেখানে আলাদা পৃথক পৃথক মহিলা পুরুষের নামাজের ব্যবস্থা আছে। এছাড়া অন্যান্য স্বাস্থ্য থেকে শুরু করে অন্যান্য যে বিষয়গুলো আমাদের সামনে রাখা দরকার সেগুলোর উপস্থিতি প্রত্যেকটা মেলাতেই আছে। তো এক কথা বলতে গেলে আমরা যেটা দেখছি যে অন্যান্য বারের চাইতে এবারে মেলাটা আরও অনেক বেশি সফল হয়েছে, অনেক বেশি মানুষের সমাগম হয়েছে। অনেকেরই যেগুলি গাছের প্রতি যাদের অনেক চাহিদা ছিল সেই চাহিদাগুলো এই মেলা পূরণ করতে পেরেছে বলে।